আসসালামু আলাইকুম। পৃথিবীর সবচেয়ে পুরনো কচ্ছপ কোন দেশে বসবাস করে আপনারা জানেন? হ্যাঁ, যারা আমার মতো ট্রাভেল করেন তারা হয়তো জানেন যে সিশেলসে। রাইট now আমি আছি বিকিনি বটম বিচে, যেটা অবস্থিত লা দিগ সিশেলসে। তো এই যে দেখুন কত বিশাল পরিমাণের কচ্ছপ। আস্তাগফিরুল্লাহ, সরি আলহামদুলিল্লাহ বলি, এত বড় কচ্ছপ আমি কোনোদিন দেখি নাই, অবাক আমার জন্য বিষয়টা। এটার ওজন কত হবে ভাই?
মোর দেন 200 300 কেজি হবে, অনেক
বহুত এগুলো এগুলো শেলগুলো দেখেন অনেক
এ কি লড়তে এখান থেকে লড়তে পারে না?
হেভি। হ্যাঁ লড়ে, এখন ঘুমাইতেছে আর কি, এরকম একদম শান্ত।
লরে
দেখেন না চোখগুলো দেখা যায়, যে একদম চোখগুলো দেখা যায়।
এ কি খায় এ?
পাতা খায়
পাতা খায়, পাতা পাতা।
এত বড় বাবা রে বাবা, এটার বয়স কত হবে?
এটা নিয়ারলি 120 130।
এগুলা।
120-30 বছর হবে এটা না?
হ্যাঁ হ্যাঁ এরকম হবে। হ্যাঁ
আল্লাহ তাআলা, মানে এটার সাইজ যে আমি কেমনে বুঝাবো, ক্যামেরাতে বোঝানো যাবে না।
এটা শেলটা আপনি ধরেন,
আরো আরো বড় আছে।
আপনি বসেন, আপনি বসেন তো জুতার উপরে, মানে একটা মানুষ বসলে যত বড় হাইট হয়, মানে সাইজটা বোঝানো যাবে।
শেলটা না
আচ্ছা এটা, হ্যাঁ এর উপরে
পাশে বসতে পারবেন? না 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 ভাই, কষ্ট দিয়ে না এটারে, আপনি বুঝেন। এই দেখেন একটা মানুষের সাইজ তার কতটুকু হতে পারে, এবার ভাবেন আপনি একটা কচ্ছপ।
অনেক হেভি, ওপরটা অনেক হেভি।
ও my goodness, ভাবা যায়
এটা অলওয়েজ বিচের সাথে, মানে রাস্তার মধ্যে থাকে। হ্যাঁ একদম লোহার মতো ভাই, লোহা
এটা?
এইখানে না, রোহন ভাই এখানে এইখানে ধরেন,
লোহা বলতে পারেন,
মানে
এইখানে ধরেন, এই তো আপনি
মোটাটা। হ্যাঁ
আল্লাহু আকবার। এটা একটু ধরে রাখেন তো, দাঁড়ানো আমার দিকে আমি ইয়া করে মুভ করে নি।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ,
আপনি একটা
আপনি
এটা আমরা না
সিঙ্গেল।
উল্টা করে ধরেন।
আবার উল্টা করতে হবে না, এটা আমরা অটো টেকিং করবে। হ্যাঁ ধরে রাখেন, একটু দূরে যান আপনি, আরো দূরে যান, গিয়ে একটু বসেন। মানে এটা তো পুরো শক্ত, এটা মনে হইতেছে যে কেউ মানে কোনো কারো কাজ করে রাখছে এটাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত বড় পা, মানে ভাবেন। আরেকটু দূরে যান, পিছনে গেলে হবে। জাস্ট আপনি বসেন একটু, আমার কথাও ক্লিয়ার শোনা যাচ্ছে, দেখাও যাচ্ছে। মাশাআল্লাহ, এটা মাথা। ওরা কি কামড় টামড় দেয়?
না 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 কামড় দেয় না, আপনি ধরতে পারেন।
এ আমাদের দেশে থাকলে পাকিস্তানের যুদ্ধ দেখতো, ব্রিটিশের যুদ্ধ দেখতো, নবাব সিরাজউদ্দৌলার যুদ্ধ দেখতো, তিতুমির, মানে এমন কোনো মানে সিজন বাকি ছিল না।
হ্যাঁ অবশ্যই সবাই।
120-30 বছরের কত বড়, আল্লাহু আকবার, কচ্ছপ। এই দেশে নাকি মানুষের চেয়ে কচ্ছপের সংখ্যা বেশি।
হ্যাঁ হ্যাঁ, এখানে টু ক্যাটাগরির কচ্ছপ আছে, একটা হলো ওয়াটার, একটা হলো বিচের মধ্যে থাকে, দুইটা।
আল্লাহু আকবার। যাক, আল্লাহ তাআলা মানুষের যদি এত হায়াত দিত, দিছে তো মনে হয়। আমাদের নূহ নবী না,
আদম আলাইহিস সালাম রে 1000 বছর বয়স ছিল।
নূহ নবীরা মনে হয় 900 বছর নাকি 1000 বছর দিছিল। হ্যাঁ 1000 বছর। তখন তার ছেলেকে বাঁচানোর জন্য আল্লাহর কাছে রিকোয়েস্ট করে 100 বছর দিয়ে দিছিল। তখন মৃত্যুর সময় নাকি সে আবার এটা নিয়ে অস্বীকার করে আবার 1000 বছর বাঁচছিল না?
জি
এটা নূহ আলাইহিস সালাম ছিল না?
না, আদম আলাইহিস সালাম থেকে শুরু হয়েছে 1000 বছর।
আচ্ছা আদম থেকে, সরি আমি গাইজ আম সরি, আদম আলাইহিস সালাম থেকে।
আদম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম।
হাই,
Yeah.
If you want you can come, no worry, nothing problem, I am just come here.
No problem, Go there, go. Go, don't scare. No need, no problem. He's the one of the most YouTube blogger from Bangladesh. So he just comes to exploring Seychelles.
O
So before he come, he knocks his website. He's coming La Digue, so we are trying to showing him about the La Digue adventure, how they have a nice stay.
মানে এত বছরের পুরানো, আমার দাদার দাদার আমলের, বাবা যায়।
They have a 150 million subscriber.
মাশাল্লাহ মাশাল্লাহ।
Ooh, really?
Yeah.
No, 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 me not 700K plus.
Ah, 700.
Sorry.
There's another person, Nadir in the go. He's a 3 million.
Yeah, there, yeah.
Wow, that's a lot, huh?
তো বন্ধুরা, আমরা এই অবাক করা প্রাণীটিকে দেখলাম, সে আমার দিকে চাই রয়েছে। আল্লাহ, ওর মায়া লাগতেছে দেখে, কত কিছু দেখছে সে।
Is this mango or papaya?
Eating fruits and leaves.
Yeah, okay.
But it's maybe 120 minutes.
ওয়াহ,
120, 120 Cent.
Approximately right?
Yes. They have more than 100 years, have a linear state inside, have so many tortoises there.
এটার কি কোনো নাম?
They have a more
okay,
ওই জায়গায় নিয়ে যাবো,
than 35 to 40 tortoise.
বাংলায় বলতে পারো, আমার অনেক ভিউয়ার্স বুঝবে না ভাইয়া।
হ্যাঁ, সরি ভাই, মানে এখানে 30 থেকে 40টা টর্টোইস ওইখানে আছে।
আপনাকে ওই জায়গায় নিয়ে যাবো আমরা।
হ্যাঁ,
এখানে জাস্ট ওপেনলি রোডের মধ্যে এক দুইটা ছাড়ানো আছে, ঠিক আছে? ওটা প্রাইভেট এটা।
প্রাইভেট, এটা মানে পানিতে নামে না, না
না না, এটা পানিতে নামে না, পানির জন্য আরেকটা আছে, ওইটারে আমরা নর্মালি সি টর্টোইস বলি।
না না না, এগুলো উপরে।
সি টলটো। ওহো
That's a heavy one, huh?
Yeah.
Yeah.
বন্ধুরা, আমরা বিকিনি বটমের নিচে আছি। এতক্ষণ যাবত আমরা ওয়েট করছিলাম, because এখানে হলো যে কিছু ইউরোপিয়ান মহিলারা ছিল যারা একটু ওদের এই বিকিনি পোশাক টোশাক নিয়েছিল, তো যার কারণে ক্যামেরা ওপেন করি নাই। সো আমরা এখন ব্যাক ক্যামেরা নিব, মোটামুটি ওরা নাই বললেই চলে। এবং এই লাদিকের বিচ সম্পর্কে আপনাদেরকে কিছু ইনফরমেশন দেবো, কিছু আইডিয়া দেবো। শুরুতে আমরা ক্যামেরা পিছনে নিয়ে নিই, ফাঁকে ফাঁকে চেষ্টা করবো আমরা ড্রোন ফুটেজ দেওয়ার জন্য। আপনারাও আসেন, একটু হাঁটি আমরা।
হ্যাঁ, অবশ্যই।
সো সিসিলিস কিন্তু আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, পর্যটনকে উৎসাহ দেয় প্রচুর সিসিলিসের সরকার, বাট নগ্নতা কিন্তু এখানে সম্পূর্ণ নিষিদ্ধ। বিকিনি সমর্থনযোগ্য, মানে হলো যে এখানে সরকার বিকিনিকে সমর্থ দেয়, বাট টপলেস নুডিটি কিন্তু এখানে আইনত নিষিদ্ধ। এবং এটা নিয়ে কিন্তু আইন মানে আপনাকে কিন্তু ওরা কি বলে না যে অ্যারেস্টও করতে পারে আপনি যদি ফুল এখানে নুডিটি প্রকাশ করতে চান অথবা হলো যে টপলেস ঘুরেন। এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। আর এখানে বিচের আশেপাশে কিন্তু অনেক পরিমাণের বেঞ্চ আছে, যেখানে জোন আছে আপনার ড্রেস চেঞ্জ করার জন্য। এটা কিন্তু খুবই মজার এবং খুবই উপকারের একটা বিষয়, because যে কেউ এসে এখানে গোসল করবে কাপড় চেঞ্জ করার জন্য। বিষয়টা কিন্তু ওরা মানে যদিও এখানে কিন্তু ইউরোপিয়ান স্টাইলে সব কিছু চলে, বাট এখানে ওদের ভিতরে আমি কালচারের যে একটা স্বচ্ছতা সেটা কিন্তু দেখতে পাচ্ছি। বিষয়টা বুঝতেছেন যে এখানে হলো যে ওরা নুডিটি টোটালি কিন্তু কি করতেছে না, প্রমোট করতেছে না।
হ্যাঁ,
বিচ মানেই হতে হবে যে আপনি কাপড়কে ফ্রিডম দেয়, আপনি যে কোনো পোশাক পরে ঘুরেন, বাট এমন কিছু করবেন না যেটা হলো যে খারাপ দেখা যায়। জিনিসটা কিন্তু খুবই ভালো।
হ্যাঁ,
বাঙালিরা চাইলে এই বিচে আসতে পারেন। এর মানে হলো যে থাইল্যান্ড অথবা পাতের চেয়ে এখানে হলো যে মানুষের জন্য খুবই হেল্পফুল।
না না, আপনি যদি অন্য কোনো দেশের সাথে কম্পেয়ার করেন, আমি সেশালসকে অবভিয়াসলি সাপোর্ট করবো, কারণ এদেশটা আসলে আমাদের জন্য সেফলি অনেক ভালো একটা দেশ, সুন্দর প্রাকৃতিক, এবং হেলথফুল বলতে পারেন। অনেক সিকনেস পিপল এখানে এসে দেখা গেল ভালো হয়ে যায়। কারণ কি ন্যাচারালিটি, এখানে কোনো পলিউশন নাই এবং সুন্দর একটা জায়গা, কোনো ধোঁয়া, ধুলাবালি কোনো কিছু নাই, এক কথা বলতে পারেন।
রাইট, একবারেই ক্লিন।
ক্লিন দেশ, একদম ক্লিন।
এটা ফরাসিদের ইয়ে।
আপনি একটা বিচে আসলে সেটা ফিল করতে পারবেন।
হ্যাঁ রাইট। আর এখানে কিন্তু ফরাসিদের উপনিবেশ ছিল, যার কারণে কিন্তু এই কালচারটা এখানে রয়ে গেছে, রাইট?
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই।
এবং প্রচুর পরিমাণে ফ্রান্সের লোক স্টিল now এখানে বিভিন্ন কোম্পানিতে ইনভেস্টমেন্টে আছে, ভালো ভালো পজিশনে কিন্তু জব করতেছে, দেশটা ওরাই চালাইতেছে ধরতে গেলে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাদের উপরেই নির্ভরশীল এখন। বিশেষ করে এখন বর্তমানে আমাদের বাংলাদেশে যেমন আমরা মুসলিম মুসলিম কালচার কিছু এখানে ঢুকতেছে।
হ্যাঁ যদি
আগে তেমন বাঙালি ছিল না এবং মুসলিমও ছিল না। এখন বাঙালি ঢুকছে এবং মুসলিম এখন অনেক বেড়ে গেছে।
রাইট, প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে। এবং আরো মজার বিষয়, ইন্ডিয়ানও কিছু আছে যারা কিনা বিভিন্ন হলো যে সুপার শপের বিজনেস করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশেষ করে আসলে ইন্ডিয়ান যারা আছে সাউথ সাইডের সবাই মোটামুটি আপনার বিজনেসে লিপ্ত।
হ্যাঁ হ্যাঁ
তারা যত শপ আছে এই দেশে বলতে পারেন, তারা সবগুলো তারাই হ্যান্ডেল করে।
হ্যাঁ,
এদেশের লোকেরা তারা বেশিরভাগই দেখা গেল হোটেল ইন্ডাস্ট্রি বা গভর্নমেন্ট জব, ওইগুলা নিয়ে তারা ব্যস্ত থাকে।
ব্যস্ত থাকে, রাইট। আর পুরা বীজটাই কিন্তু নারিকেল গাছ দিয়ে ভরপুর, মানে
হ্যাঁ হ্যাঁ, সেশালসের মোস্ট পপুলার থিংস হচ্ছে coconuts.
Coconut.
If you love coconuts you have to come Seychelles.
Oh my goodness, বিশ্বাস করবেন আমি এত ভালো লাগতেছে আমার কাছে, বিশেষ করে বালিগুলো দেখেন। আমাদের কক্সবাজার কেন এরকম হয় না বলেন তো? এখানে গেলে গুলা পানি আর কি একটা অবস্থা।
আসলে আমরা সব বাঙালি তো আসলে চাই না যে কোনো বিচ সুন্দর থাকুক, আর তারা বিচগুলারে অনেক টেক কেয়ার করে, ঠিক আছে?
এটা কিন্তু রাইট।
তারা বিচকে কখনো নোংরা করে না। আপনি বিচে জাস্ট গাছের পাতা ছাড়া আপনি কিচ্ছু পাবেন না।
আরেকটা জিনিস, লোকাল পিপল কিন্তু এত আহামরি নাই অকেশনালি।
না না,
বাংলাদেশে যেরকম কিছু হইলে কক্সবাজার ফুল হয়ে যায়, বিশ্বাস করেন একটা ঘূর্ণিঝড়ও যদি আসে কক্সবাজারে গিয়ে মানুষ দেখতে যায় যে এটা কি ঘূর্ণিঝড়, ভাবেন। বাট ট্যুরিজম বলতে ভালো কিছু, বাট ক্রেজিনেস এবং হলো যে অতি উৎসাহিত হয়ে আপনি নিজেকে বিপদে ফেলাচ্ছেন, এটা কিন্তু ট্যুরিজমের কিছুই না। আমাদের দেশে যে কোনো একটা ঘূর্ণিঝড় আসবে কক্সবাজারে চলে যায় ঘূর্ণিঝড় দেখতে, এটা মানে এত হাস্যকর বিষয় যেটা বলার বাহিরে। আর এখানে এত পরিমাণ মানের পরিষ্কার, এত ক্লিন, আশেপাশে কোনো ধরনের দেখেন শপ নেই, কোনো কিছু নেই। বাংলাদেশে কি হয়, এখানে আসবো পোলাপাইন কিছু জুসের বোতল নিয়ে, পানির বোতল নিয়ে, কেউ আসবো মাথা টিপে দিতে, চিপের হ্যান ত্যান জুসের বোতল টোতল হাবি যাবি ভরে যায়। কিন্তু এখানে দেখেন গাছের পাতা আর হলো যে সাদা মানে বালি, পিঙ্ক কালারের বালি ছাড়া কিছুই নেই। এই জিনিসটা দেখছেন,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। এখানে ক্লিন, এই জন্য সেশলসকে সবাই ভালোবাসে এবং পছন্দ করে। এখানে অনেক অনেক লোক আছে ইউরোপিয়ান, তারা রিপিটার, ঠিক আছে?
বারবার আসে, রাইট?
তারা রিপিটার, অনেক অনেকবার আসে, একবার দুইবার বললে ভুল হবে, অনেকবার।
এই সিশেলস কিন্তু 115টি দ্বীপ নিয়ে অবস্থিত, আমি যতটুকু অনলাইনে ঘাটলাম।
জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, এটা 115টি দ্বীপ এবং সবচেয়ে বেশি মানে পপুলেশন থাকে সেশেলসের তিনটা আইল্যান্ডে।
এবং হ্যাঁ,
সেটা হচ্ছে ফার্স্ট মাহে, যেটা আমরা ভিক্টোরিয়া বলে জানি, এবং second Praslin and third is La Digue.
মাহে, হ্যাঁ, লা দিগ, এই তিনটা দ্বীপে প্রচুর পরিমাণে মানুষ দেখে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর পরিমাণ মানুষ থাকে এবং মোস্টলি যত টুরিস্ট আছে বেশিরভাগ তারা এই তিনটা আইল্যান্ডেই ভিজিট করে।
হুম
এবং তিনটা আইল্যান্ডের ক্লোজে অনেকগুলো আইল্যান্ড আছে, যেরকম আপনার ছোট ছোট আইল্যান্ড, এখানে কিছু প্রাইভেট হোটেল আছে।
হুম
হ্যাঁ, প্রাইভেট হোটেল, বাট যারা বলতে পারেন যে আমাদের মতো না, খুবই রিচ, তারা হয়তো অ্যাফোর্ড করতে পারে।
ওকে, হ্যাঁ রাইট। এটা আমিও এফেক্ট করতে পারবো না ভাই, করলে আমি 2 মাসে গরিব হয়ে যাব। পার নাইট $2000, $3000, $4000 আমি কেন অযথা খরচ করব?
হ্যাঁ, এটা এটা এটা।
আমি ভাই গরিব মানুষ, $4000 দিয়ে আমি 5টা দেশ ঘুরবো, আমার দরকার নাই এখানে এত শো অফ করার। By the way, Bikini Bottom থেকে আমি রোহান বিদায় নিব, because বেশি ক্যামেরা ঘুরাতে পারতেছি না, বারবার আমার স্মুথ মানে ক্যামেরাটা ঘুরা অন্যদিকে মুভ করা লাগতেছে। বারবার আমি একটাই কথা বলি, আমি অনেক দায়িত্বশীল হচ্ছি, আমার ভিডিওতে চেষ্টা করি আপনাদেরকে সৌন্দর্যটা দেখাতে। সৌন্দর্য দেখাতে গিয়ে সামটাইম কিছু ভিউ আসে যেগুলো কাটছিট করা লাগে। একটা সময় এগুলো করতাম না, বাট রাইট now করি, এবং এটা আপনাদের ভালো লাগা থেকে। এবং ধন্যবাদ, আপনারা আমাকে বিভিন্ন কমেন্ট করে আমাকে আপনারা আরও কী করতেছেন, শুদ্ধ করতেছেন, আমাকে আরও ভালো পরামর্শ দিচ্ছেন, আমার কন্টেন্টের মান বাড়াচ্ছেন। সো আপনারা কমেন্ট করতে থাকবেন, খারাপ দিকটা যদি না করেন আমি কখনোই বুঝতে পারবো না আমার ভালো দিকটা কি। আপনারা খারাপ দিকটা ডেফিনেটলি কমেন্ট করে আমাকে জানাবেন, এবং নেক্সট ভিডিও নেক্সট ব্লগে আমি এটাকে ইমপ্রুভ করব, যাতে আপনাদের সামনে আমি আরও শুদ্ধ বিশুদ্ধ এবং ইনফরমেটিভ কিছু ব্লগ নিয়ে হাজির হতে পারি। বিশেষ করে আমার ব্লগে দেখবেন খুবই ন্যাচারাল জিনিস, আমি মানুষের সাথে মিশতে ভালোবাসি, যেই দেশে যাই বাঙালি বলেন লোকাল বলেন তাদের সাথে মিশি, তাদের সাথে চলি, তাদের কথা শুনি। এই জিনিসটা আমার সবচেয়ে মূল বিষয়। এবং চেষ্টা করি প্রকৃতির মাঝে গিয়ে তাদের সাথে এই দেশ সম্পর্কে জানতে, ওদের কালচার সম্পর্কে জানতে। যদিও আপনারা এখানে লোকাল লোকজনের কোনো ইন্টারভিউ দেখবেন না, বাট যদি দেখতে চান, গতকালকে আমরা একটা ভিডিও আপলোড করছি, সেটা হলো যে এখানকার স্ট্রিট লাইফ নিয়ে। তো আমরা লোকাল একজন লোকের সাথে তাদের খাবার দাবার, তাদের কৃষ্টি কালচার সম্পর্কে জানছি, সেই ভিডিওটা কিন্তু দেখে আসতে পারেন। আমি রুহান আজকের মতো এই বিচ থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে আপনাদের সাথে আগামীকাল সেম চ্যানেল, সেম ইউটিউব এবং সেম টিকটকে। আল্লাহ হাফেজ এভরিওয়ান, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক কেয়ার।